টেন্টেড আনটেন্টেডদের সার্টিফায়েড লিস্ট প্রকাশ করতেই হবে এটা প্রথম দাবি ছিল আমাদের এবং দ্বিতীয়ত আমরা সকলে মিলে দাবি রেখেছিলাম যে ওএমআই যেগুলো হাইকোর্টে ডিভিশন বেঞ্চ বলেছিল পাবলিশ করতে সেগুলো যেন পাবলিশ করা হয় তার ভিত্তিতে রিপেনলের দাবি আমরা রেখেছি এবং তৃতীয়ত একদম অকপটে আমরা এরকমভাবেই বলেছি যে যে রাজ্য সরকারের দুর্নীতির জন্য আজকে আমাদের চাকরি গেছে সেই রাজ্য সরকারকেই যে কোনো মূল্যে আমাদেরকে পুনর্বহাল করতে হবে এবং সেটা রিভিউ এর মাধ্যমে এই তিনটে মূল দাবি আজকে আমাদের ছিল আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় যে আমরা আজকে দেড় বছর ধরে রাস্তায় পড়ে আছি আমরা অন্যের দোষে আজকে সাজাপ্রাপ্ত অন্যের দুর্নীতির দায়ে আজকে প্রাপ্ত সেখানে দাঁড়িয়ে চিফ সেক্রেটারি স্যার মাত্র দশ মিনিট ছিলেন এবং দশ মিনিট পরে উনি উঠে চলে যান এটা সত্যি লজ্জার বিষয় আমাদের কাছে যে আমরা বারবার অনুরোধ করছি স্যার আপনি চলে যাবেন না আমরা মর্মাহত এতদিন ধরে এখানে যন্ত্রণায় ভুগছি আর আপনি দশ মিনিট পরে চলে যাচ্ছেন আমরা কথাগুলো বলতেও পারবো না সেখানে প্রিন্সিপাল সেক্রেটারি পরে এবং ডিজি স্যার আমাদের সঙ্গে কথা বলেন আলটিমেটলি যে যোগ্য অযোগ্য তালিকা আমরা চেয়েছি ওনারা বলেছেন ইট ইজ নোটেড ডাউন আমরা আলোচনা করছি কিন্তু আমরা বলেছি আমাদের ওটা আজকেই চাই এবং যে ইস্যুটা তুলেছিলাম সেটা একদম ন্যায্য যে আমরা মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি যে স্কুল সার্ভিস কমিশন নাকি অটোনোমাস বডি তাহলে যে অটোনোমাস বডি হয় তার নিজস্ব কিছু ফ্রিডম থাকে এসএসসি চেয়ারম্যান স্যার এই যোগ্য যোগ্য তালিকা রেডি আছে এটুকু আমাদের আগেও বলেছেন এবং সেক্ষেত্রে ওপরের নির্দেশ ছাড়া এটা দেওয়া যাবে না এরকমটাও শোনা গেছে এই ওপরের নির্দেশটা কার নির্দেশ কেন দেওয়া যাবে না কোথায় বলা আছে যে টেন্টেড আনটেন্টেড লিস্ট দেওয়া যাবে না সরকারের কাছে তৈরি আছে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী তিনি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তিনি যদি মনে করেন তার ওই চেয়ারটা খুব ভালো লাগে তাহলে সেটা ভালো লাগো আজকে রাতের মধ্যে বারোটা হোক সাড়ে দশটা হোক এস এস যে তাকে অটোনমাস বডি বলছে এসএসসি অটোনমাস বডি কিন্তু পেছন থেকে চালায় রাজ্যের মুখ্যমন্ত্রী কেন দেখেননি নোটিফিকেশনের বিষয় নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে বলেছিল আমাদের বক্তব্য হচ্ছে আজকের রাত বারোটার মধ্যে আনটেন্টেড টিচার অ্যান্ড নন স্টাফ তাদের তালিকা প্রকাশ করতে হবে আর অন্যথায় যারা নেতৃত্ব আছে আমাদের চিন্ময় বাবু মেহমুদা রবিউল কৃষ্ণগোপাল আরও সুমিত সরকার সহ আরো যারা আছেন শিক্ষা সকলকে নমস্কার আমরা একযোগে এক হয়ে আজকে লড়ছি যোগ্য তালিকা দিন আমাদের কলঙ্কের হাত থেকে মুক্তি দিন যোগ্যদের চাকরি ফেরত দিন কোন টালবাহানা কোন অজুহাত কোন শক্তির কাছে কোন রাজনৈতিক শক্তির কাছে আমরা অন্তত মাথা নত করব না এটা আমাদের বক্তব্য বাইশ লক্ষ প্রকাশ হোমিমারের ভিত্তিতে যোগ্য তালিকা দিন আর মাঝখানে ডানদিকে বাঁদিকে কোনো সেন্টেন্স নেই পরীক্ষা দশ বছর পর মানছি না মানমরা একটা লাইনও বলবো না পরীক্ষা দিয়ে এইটুকু বলার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যোগ্য তালিকা দিন এই জায়গা আমরা ছাড়ছি না ছাড়বে না